নমস্কার, দেখছেন News টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আজ ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার রাজ্যে ঠাসা কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। আজ বিকেল 4টায় Kolkata য় নামবে প্রধানমন্ত্রীর বিমান। সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশনে পৌঁছবেন তিনি। তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। মেট্রোয় চড়ে যাবেন দমদম বিমানবন্দর স্টেশনে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। আজ ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী। সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশনে আসবেন প্রধানমন্ত্রী। সেখানে তিন সম্প্রসারিত মেট্রো লাইনের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। তারপর রাজনৈতিক সভায় বক্তব্য রাখবেন তিনি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর। ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার রাজ্যে ঠাসা কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। এর আগে আমরা দেখেছিলাম দুবার বঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী। উত্তরবঙ্গ দিয়ে সফর শুরু করেছিলেন তিনি। আলিপুরদুয়ার, দুর্গাপুরের পর এবার দমদম। আজ দমদমে তিন মেট্রো রুটের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিকেল 4টায় Kolkata য় নামবেন প্রধানমন্ত্রীর বিমান। সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশনে যাবেন তিনি। তারপর তিনটে মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। মেট্রোয় চড়ে যাবেন দমদম বিমানবন্দর স্টেশনে, এরপর যাবেন দমদম সেন্ট্রাল জেল মাঠে। সেখানেই রাজনৈতিক সভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ ফের Kolkata য় মোদী। তিন মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বছর ঘুরলে বিধানসভা উপনির্বাচন, 2026-এর নির্বাচনকে পাখির চোখ করে এগোতে চাইছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। তাই প্রধানমন্ত্রীর ঘন ঘন এই বঙ্গ সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফের বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার রাজ্যে ঠাসা কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। আজ বিকেল 4টায় Kolkata বিমানবন্দরে নামবেন তিনি। সড়কপথে যশোর রোডে মেট্রো স্টেশনে আসবেন প্রধানমন্ত্রী। সেখানে তিন সম্প্রসারিত মেট্রো লাইনের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর। আজ তিন মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। আজ ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী। হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো স্টেশনের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের সেই খবরের দিকে নজর রয়েছে। বিকেল 4টায় Kolkata য় নামবে প্রধানমন্ত্রীর বিমান। সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশনে আসবেন তিনি। ইতিমধ্যেই যশোর রোড মেট্রো স্টেশন থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, এই মুহূর্তে তুমি যশোর রোড মেট্রো স্টেশনে দাঁড়িয়ে রয়েছো, প্রস্তুতিটা ঠিক কি, কি ছবি লক্ষ্য করতে পারছো মমিতা?
দেখো, নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত যে মেট্রো রুট, অর্থাৎ সেই মেট্রো রুটের উদ্বোধনই আজকে করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যে বিমানবন্দর অর্থাৎ জয় হিন্দ যে স্টেশনের নাম রাখা হয়েছে সেই রুটেরই যে তিনটি মেট্রো স্টেশন রয়েছে, একদিকে বিমানবন্দর, তার পাশাপাশি যশোর রোড, তার পাশাপাশি দমদম ক্যান্টনমেন্ট। এই মুহূর্তে আমরা রয়েছে যশোর রোড মেট্রো স্টেশনে। এই মেট্রো স্টেশনেই আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এখান থেকে একেবারে মেট্রো রুটে তিনি কিন্তু পৌঁছে যাবেন বিমানবন্দর পর্যন্ত এবং তারপরে সেই একই রুট ধরে মেট্রোতে চেপেই তিনি আবারও ফেরত আসবেন যশোর রোড স্টেশনে। এবং এই মুহূর্তে একেবারে সাজো সাজো রব বলা যায় যশোর রোড মেট্রো স্টেশন, নবনির্মিত মেট্রো স্টেশন, সেটা কিন্তু একেবারে সুন্দরভাবে সেজে উঠেছে এবং ইতিমধ্যেই মেট্রো ট্রায়াল রানও শুরু হয়ে গিয়েছে, ট্রায়াল রান চলছে। এবং বলা যায় এই যে তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, সেখানে কিন্তু প্রায় 14 কিলোমিটার রাস্তা সেটা কিন্তু একেবারে একসঙ্গে জুড়ে যাচ্ছে এবং Kolkata মেট্রোর মুকুটে নিঃসন্দেহে একটা নতুন পালক কিন্তু বলাই যায়।
হ্যাঁ মৌমিতা,
এবং একেবারে পুজোর আগে এটা কেন্দ্রীয় সরকার কলকাতাবাসীর জন্য, শহরের জন্য একটা উপহার বলা যায়। যে কারণে আমরা বলতে পারি যে শিয়ালদা থেকে সেক্টর 5 যেরকম চলছে, তার সঙ্গে ধর্মতলাও জুড়ে যাচ্ছে, আবার তার সঙ্গে কিন্তু হাওড়া স্টেশনও জুড়ে যাচ্ছে।
একেবারে
অর্থাৎ সড়ক পথ, রেলপথ এবং মেট্রো রুটকে একই সঙ্গে সংযুক্ত করার জন্যই এই নবনির্মিত যে রুট, সেই রুটেরই আজকে উদ্বোধন করা হবে। এবং একই সঙ্গে যশোর রোড মেট্রো স্টেশন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে অরেঞ্জ লাইন রয়েছে, যেমন যেরকমটা বললাম যে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর, যেটা আপাতত নোয়াপাড়া পর্যন্ত চালু হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে গ্রিন লাইনের যে মাঝের অংশটা, অর্থাৎ এসপ্ল্যানেড থেকে শিয়ালদা স্টেশনের যে মাঝের অংশ, যেটা মেট্রো এতদিন চালু হয়নি, সেটাও কিন্তু আজকে থেকে চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ একেবারে আধ ঘন্টায় হাওড়া স্টেশন থেকে পৌঁছে যাওয়া যাবে সেক্টর 5 এবং 7 থেকে 8 মিনিটের মধ্যে এসপ্ল্যানেড থেকে একেবারে শিয়ালদা পৌঁছে যাওয়া যাবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যশোর রোড মেট্রো স্টেশনের প্রস্তুতির ছবিটা তুলে ধরছি। একেবারে ফুল দিয়ে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে যশোর রোড মেট্রো স্টেশনকে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু নিজে আসছেন একেবারে এয়ারপোর্ট থেকে, দমদম এয়ারপোর্ট থেকে তিনি আসবেন যশোর রোড মেট্রো স্টেশনে এবং সেখানেই তিনটি যে মেট্রো রুটের আজকে উদ্বোধন করা হবে, সম্প্রসারিত যে মেট্রো রুট, সেই রুটের উদ্বোধন এখান থেকেই প্রধানমন্ত্রী করবেন।
একদমই।
এবং খুব স্বাভাবিকভাবেই এই যে মেট্রো রুটের উদ্বোধন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শহরবাসীর জন্য অনেকটাই সুবিধে হবে বলা যায়। তার কারণ এভাবে একেবারে সড়ক পথের সঙ্গে সঙ্গে রেল এবং তার সঙ্গে মেট্রো রুট সবটাই একই সঙ্গে সংযুক্ত হয়ে যাচ্ছে বা সম্প্রসারিত হয়ে যাচ্ছে। এবং এই যে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট হয়ে বিমানবন্দর বা জয়হিন্দ স্টেশন পর্যন্ত যে মেট্রো রুটের উদ্বোধন করা হবে, তার ফলে যারা বিমানবন্দরের যারা যাত্রীরা রয়েছেন তারাও কিন্তু একেবারে বিমানবন্দর থেকে বেরিয়েই তারা মেট্রোর সুবিধা পাবেন, মেট্রো পরিষেবা পাবেন এবং সেখান থেকেও তারা শহর কলকাতার বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দক্ষিণ কলকাতার বিভিন্ন প্রান্তে তারা কিন্তু পৌঁছে যেতে পারবেন। এই মুহূর্তে পুলিশি প্রস্তুতির ছবিটাও একটু দেখাবো। খুব স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদী তিনি স্বয়ং এখানে আসছেন, যে কারণে সকাল থেকে কিন্তু পুলিশি প্রস্তুতি, পুলিশের নিরাপত্তা ব্যবস্থা একেবারে কঠোর রাখা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন যে গাড়িগুলি চলাচল করছে এই যশোর রোড ধরে, সেই গাড়িগুলিতে চেকিং করা হচ্ছে, গাড়িগুলিতে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছে এবং Kolkata মেট্রোর যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তারা যেরকম রয়েছেন, তার পাশাপাশি যারা এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি গাড়ি সেগুলোকে কিন্তু চেকিং করা হচ্ছে, সেই গাড়িগুলো, তার পাশাপাশি স্নিফার ডগ নিয়ে আসা হয়েছে, স্নিফার ডগ নিয়ে এসেও গোটা এলাকাকে কিন্তু তল্লাশি করা হচ্ছে।
একেবারে
অর্থাৎ যশোর রোড মেট্রো স্টেশনে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যায়, শেষ মুহূর্তের প্রস্তুতি এখানে চলছে এবং পুলিশি নিরাপত্তা ব্যবস্থাও একেবারে জোরদার করা হয়েছে, কঠোর করা হয়েছে। এবং নরেন্দ্র মোদীর যে কর্মসূচি রয়েছে, তুমি নিশ্চয়ই জানো যে আজকে মেট্রো রুটের যেরকম উদ্বোধন হবে, তার পাশাপাশি দমদম গ্রাউন্ড থেকে তিনি যেরকমভাবে একটি সরকারি জনসভায় বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন দমদম সেন্ট্রাল জেল ময়দান থেকে কোনা এক্সপ্রেসওয়ে 6 লেনের কোনা এক্সপ্রেসওয়ে প্রকল্পের শিলান্যাস হবে আজকে। এবং তার পাশাপাশি যে রাজনৈতিক মঞ্চ করা হয়েছে, যে প্রশাসনিক মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চ থেকেও কিন্তু বেশ কিছু বার্তা আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দেবেন। এবং উল্লেখযোগ্যভাবে এটা তৃতীয় বঙ্গ সফর প্রধানমন্ত্রীর। জুন মাসে এসেছিলেন বঙ্গ সফরে, তারপরে জুলাই এবং তারপরে এবারের যে বঙ্গ সফর দমদমে তার যে জনসভা রয়েছে সেখান থেকেও কিন্তু 26-এর নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসবে এমনটাই মনে করা হচ্ছে।
একেবারে
সব মিলিয়ে প্রধানমন্ত্রীর আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে একেবারে যশোর রোড মেট্রো স্টেশনে সাজো সাজো রব, একই সঙ্গে দমদম যে জেল গ্রাউন্ড রয়েছে সেখানেও কিন্তু সমস্ত রকম প্রস্তুতি সেরে রাখা হয়েছে। বৃষ্টি।
একেবারে ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রর সঙ্গে। আজ ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর। বিকেল 4টায় Kolkata য় নামবে প্রধানমন্ত্রীর বিমান। সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশনে আসবেন তিনি। তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। মেট্রোয় চড়ে যাবেন দমদম বিমানবন্দর স্টেশনে, এরপর যাবেন দমদম সেন্ট্রাল জেল মাঠে। দমদমে জোড়া কর্মসূচিতে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমে প্রশাসনিক সভা করবেন প্রধানমন্ত্রী, একাধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। এরপর দলীয় সভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। এ নিয়ে প্রধানমন্ত্রীর তৃতীয় বঙ্গ সফর, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সফর।